যশোরের ঝিকরগাছার গরুর বাজার থেকে আজ সরাসরি চলে আসলাম আপনাদের সাথে। প্রিয় দর্শক, এখানে অনেক বড় বড় উন্নত জাতের গরু নিয়ে আসা হয়েছে এই বাজারে। এই বাজারে সাধারণত ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা পাবেন। যারা গরু কিনে পুষতে চান বা গরু নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের এই বাজারে চলে আসবেন। এই বাজারে উন্নত জাতের গরুগুলো সাধারণত ইন্ডিয়া থেকে আসে, যার কারণে আপনি স্বল্প মূল্যে বড় বড় গরুগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে। কোরবানি ঈদকে সামনে রেখে গরুর বাজারে একটা জমজমাট পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। একটু পরেই এই বাজার গরু দ্বারা ভরে যাবে, একেবারে মনে করেন যে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এখন কেবলমাত্র গরুগুলো আসা শুরু হয়েছে, একটু পরেই কিন্তু সারা বাজার একেবারে গরুতে ভরে যাবে। এখানে আপনি পাবেন উন্নত জাতের গরু, যেগুলো আপনি বাড়ি থেকে পোষার জন্য নিয়ে যেতে পারবেন। আবার এমনও গরু আছে যে গরুগুলো মাংসের জন্য বিখ্যাত, সেই গরুগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। মূলত যারা কসাই তারা এই বাজার থেকে উন্নত জাতের মোটা তাজা গরুগুলো কিনতে পারবেন। আপনি যদি গরু কিনতে চান তাহলে অনেক সকাল সকাল চলে আসবেন, কারণ সকাল সকাল অনেক সুন্দর সুন্দর গরুগুলো এই বাজারে পাওয়া যায়। ভাঙা বাজারে কিন্তু গরু ব্যবসায়ীরা ভালো ভালো গরুগুলো তার আগেই বিক্রি করে দিয়ে থাকেন, কারণ এই বাজারে প্রচুর পরিমাণে ক্রেতা ও বিক্রেতার ভিড় জমে।